প্রবাসীদের আজকের টাকার রেট কত বাংলাদেশের টাকায়? আজকে জুন মাসের 17 তারিখ 2025। আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক, বিকাশ, ক্যাশ নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখবেন। তো আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় 123 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। আজকে মার্কিন ডলারে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 123 টাকা 45 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 123 টাকা 4 পয়সা, রিয়া থেকে 122 টাকা 25 পয়সা করে দিচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় 169 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটিশ পাউন্ডে ব্যাংক রেট 169 টাকা 58 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 163 টাকা 20 পয়সা, মানিগ্রাম থেকে 168 টাকা 47 পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 95 টাকা 50 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 95 টাকা 50 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 95 টাকা 40 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে সিঙ্গাপুর ডলারে 95 টাকা 65 পয়সা করে দিচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 325 টাকা 79 পয়সা করে পাবেন। বাহরাইনের সকল এক্সচেঞ্জার থেকে একই রেট পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলার আজকে বাংলাদেশের টাকায় 90 টাকা 15 পয়সা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 89 টাকা 88 পয়সা, রিয়া থেকে 90 টাকা 16 পয়সা। কাতারের রিয়াল আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 62 পয়সা করে পাবেন। কাতারের সকল এক্সচেঞ্জার থেকে একই রেট পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনার আজকে বাংলাদেশের টাকায় 400 টাকা 25 পয়সা করে পাবেন। কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকেই একই রেট পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় 143 টাকা 50 পয়সা করে পাবেন। এক ইউরোতে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 143 টাকা 50 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে বিকাশ রেট 141 টাকা 2 পয়সা, রিয়া থেকে এক ইউরোতে 141 টাকা 73 পয়সা করে দিচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় 1 টাকা 42 পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 45 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় 317 টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় 28 টাকা 90 পয়সা করে পাবেন। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে 28 টাকা 84 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 28 টাকা 92 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে 28 টাকা 90 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে 28 টাকা 97 পয়সা, রিয়া থেকে 28 টাকা 82 পয়সা। সৌদি আরবের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় 32 টাকা 55 পয়সা করে পাবেন। সৌদি আরবের ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 55 পয়সা, বিনালা থেকে 32 টাকা 35 পয়সা, এনজাস থেকে 32 টাকা 38 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 48 পয়সা, আলরাজি থেকে 32 টাকা 54 পয়সা, মোবাইলে পে থেকে 32 টাকা 54 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 53 পয়সা, এয়ারসেল মানি ট্রান্সফার থেকে ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে টাকা পাঠালে 32 টাকা 38 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 32 টাকা 38 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 61 পয়সা করে দিচ্ছে।